बाबा को सला दुख हरकत शेयर में हन हपन को बुगे बड़ी बड़ाई में माझी बाबा को दुख सुख शेयर में तबे के तो तेहेኝ मेतामा। ऑल चिकी दो चेद कना? जात ताम धर्म ताम ऑल ताम पारसी ताम
ঠিক আছে।
जात ताम धर्म।
ডাহার জাঙ্গি কামি হরা সার কো সাগুন কো। অবিলম্বে পঞ্চম শ্রেণীতে অবিলম্বে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ ছাত্রছাত্রী ভর্তি প্রক্রিয়া শুরু না হলে আন্দোলন চলছে।
এদিকে বেশি যাস না, ভগবান আছে।
শিক্ষা নয়, মাদল নয়, নয় কোনো ভিক্ষা, আমরা শুধু চাই মাতৃভাষায় শিক্ষা। সাঁওতালি মাধ্যমের প্রতি এত অবহেলা কেন শিক্ষা? অবিলম্বে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ ছাত্রছাত্রী ভর্তি প্রক্রিয়া শুরু না হলে আন্দোলন চলছে, চলবে। নয় কোনো ভিক্ষা, আমরা শুধু চাই মাতৃভাষায় শিক্ষা। নয় কোনো ভিক্ষা, আমরা শুধু চাই মাতৃভাষায় শিক্ষা। খেলা নয়, মেলা নয়, নয় কোনো ভিক্ষা, আমরা শুধু চাই মাতৃভাষায় শিক্ষা। সাঁওতালি কেন শিক্ষামন্ত্রী জবাব দাও। মাতৃভাষা ভাতৃ দুগ্ধ সমান সাঁওতালি ভাষাকে ল্যাক্টোজেন সমান শিক্ষামন্ত্রী জবাব দাও। তবু কেন ভিক্ষা চাইতে হয় শিক্ষামন্ত্রী জবাব দাও।
গাড়ি দাঁড়িয়ে আছে এই ছবিটা। হ্যাঁ। কখন থেকে অবরোধ চলছে?
কাল রাতের থেকে এই যে এখন অবধি।
কি কারণে, কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের সাবলমার প্রাইমারি স্কুলে সাঁওতাল মিডিয়াম পিপি থেকে পঞ্চম শ্রেণী অবধি আছে। তারপর পঞ্চম শ্রেণীতে পাস আউট করে এখন আর কোনো স্কুল নেই, তারা ড্রপ আউটে রয়েছে। সে প্রাইমারি স্কুলে হাই স্কুলের জন্য আমরা দাবি জানিয়েছি, তার জন্য আমরা অবরোধ করছি।
কতজন ছাত্রছাত্রী রয়েছে?
সাঁওতালি মিডিয়ামের মোট ছাত্রছাত্রী হচ্ছে চল্লিশ জন। আর সাবলমারা গ্রামে আরও তো আছে আশেপাশে গ্রামে।
আপনার সাথে সকলেই ছাত্রছাত্রী কি সামিল হয়েছে আজকের এই?
হ্যাঁ, আমার যতগুলো ছাত্রছাত্রী আছে সবাই এসেছে।
কোথায় কোথায় জানানো হয়েছিল স্কুলের তরফে?
সব জায়গায় চেয়ারম্যান, ডিআই, ডিএম, তারপর বিকাশ ভবন অবধি চলে, ওখানে অবধি গেছে। তা আমরা গিয়েছিলাম ওখানে বিকাশ ভবন, ওখানে বলছে যে পলিটিক্যাল প্রেশার আছে, ওটার জন্যই হচ্ছে না নাকি।
নমস্কার। আজকে আমরা ছ নম্বর জাতীয় সড়ক অবরোধ করছি এই কারণে, আমাদের শাবলমারা প্রাথমিক বিদ্যালয়ে মানে আপনার একুশ সাল থেকে বারবার সরকার পক্ষকে আমরা কাকতি মিনতি করেছি সাঁওতাল মিডিয়ামে যাতে আমাদের আপগ্রেডেশান করে পঞ্চম শ্রেণী থেকে যাতে আমাদের ছাত্রছাত্রী পঠন পাঠনের সুযোগ পায়। জন আমাদের জনপ্রতিনিধি এমএলএ থেকে, এমপি থেকে, ডিআই থেকে, ডিপিও থেকে, ডিএম থেকে সবাইকে কাকতি মিনতি করেছি, অথচ কোনোরকম আমাদের এই কথায় আমরা যেটা বুঝেছি, সম্ভবত উনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের এই দাবি সম্মিলিত ব্যাপার সম্ভবত পৌঁছায়নি। আমরা যেটা মনে করছি, বারবার আন্দোলন করার সত্ত্বেও যখন আমাদের লেখালেখি করার পরেও যখন আমাদের কথা সরকার বাহাদুরের কাছে পৌঁছাচ্ছেনি, তখন বাধ্য হয়ে আমরা পথে নামতে বাধ্য হয়েছি, যাতে আমাদের এই দাবি সম্মিলিত ব্যাপার সরকারের কানে পৌঁছায়।
কোন সংগঠনের পক্ষ থেকে আপনারা অবরোধ?
আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে আজকে ছ নম্বর জাতীয় সড়কে শিক্ষার বিষয় নিয়ে আন্দোলনে নেমেছি।
এই আন্দোলন কতক্ষণ, অবরোধ কর্মসূচি কতক্ষণ?
আমরা সিদ্ধান্ত নিয়েছি এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে আলোচনা না করে কোনো একটা সুরাহা না করেন, তাহলে আমাদের এই আন্দোলন সম্ভবত দীর্ঘায়ু হতে পারে। এটা।